রাজধানীর শান্তিপাড়া মসজিদ রোড এলাকার সাহা মার্কেটে তিনতলার একটি নির্মীয়মান ঘর থেকে এক প্রতিষ্ঠিত ঔষধ ব্যবসায়ীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘটনা সোমবার দুপুরে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পশ্চিম থানার পুলিশ। ছুটে আসেন মৃত ব্যক্তির পরিবার পরিজনেরাও। মৃত ব্যক্তির নাম দীপক সাহা, পিতা ধীরেন্দ্র সাহা, বাড়ি পূর্ব থানাধীন কাশীপুর মসজিদ এলাকায়। জানা গেছে, জয়রাম ড্রাগস সেন্টারের মালিক ছিলেন তিনি। দীর্ঘদিন ধরেই ওষুধের ব্যবসা ছিল তার। সম্প্রতি রাজধানী বটতলা এলাকায় একটি নার্সিং হোম নির্মাণের জন্য প্রচুর টাকা ব্যয় করেন তিনি, কিন্তু অনুমতি না মেলায় এই নার্সিং হোমের কাজ বন্ধ হয়ে রয়েছে। এর থেকে কিছুটা মানসিক অবসাদে ভুগছিলেন ঔষধ ব্যবসায়ী দীপক সাহা। সোমবার অন্যান্য দিনের মধ্যে বাড়ি থেকে শান্তিপাড়াস্থিত দোকানের উদ্দেশ্যে বের হন তিনি। শান্তিপাড়ার মসজিদ রোডের সাহা মার্কেটের তিনতলার তার একটি দোকান ঘর নির্মাণ হচ্ছে। সাহা মার্কেটের অন্যান্য দোকানের মালিক ও কর্মচারীরা তাকে তিনতলায় উঠতে দেখেন। কিছুক্ষণ বাদে মার্কেটের এক কর্মী তিনতলায় কোনো একটি কাজে গিয়ে দীপক সাহার ঝুলন্ত দেহ প্রত্যক্ষ করে সকলকে জানান। খবর পেয়ে পুলিশ ছুটে আসে। এদিন পশ্চিম থানার এক পুলিশ আধিকারিক জানান, তাদের প্রাথমিক অনুমান ব্যবসায় আর্থিক কারণে সৃষ্ট অবসাদ থেকে এই চরম সিদ্ধান্ত নিয়েছেন ব্যবসায়ী দীপক সাহা। পুলিশ আধিকারিক আরও জানান, পুলিশ এই ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে।
এগুলি আমরা প্রথম থানাতে একটা ইনফরমেশন আছে যে ইনফরমেশন আছে যে শান্তিপাড়া মসজিদ রোড সাহা মার্কেটে তিনতলা তিনতলাতে একটা দোকান ঘর, যেটা এখনও কমপ্লিট হয়েছে না, শাটার টাটার লাগানো হয়েছে না। ওই জায়গাতে ফ্যানের সিলিং ফ্যানের হুকের মধ্যে একটা লোক হ্যাঁ হ্যাঙ্গিং অবস্থায় আছে। হ্যাঁ, এরপরে আমরা খবর পাইয়া যাই, যাই ফ্যামিলি মেম্বার টেম্বার সবাই আইছিল। জানতে পারি লোকটার নাম দীপক সাহা, হ্যাঁ, বয়স ফিফটি ওয়ান, বাবার নাম শ্রী ধীরেন্দ্রচন্দ্র সাহা, বাড়ি কাশীপুর, হ্যাঁ, পিএস ওয়েস্ট এরিতে। এখানে একটা ড্রাগস হ্যাঁ দোকানের ওনার, মেডিকেল ডিস্ট্রিবিউটার আর কি, হ্যাঁ, জয়রাম, হুম জয়রাম ড্রাগ রেজিস্ট্রেশন সেন্টারের মেন মালিক আর কি, ডিস্ট্রিবিউটার। তো এরপরে ফ্যামিলি ট্যামিলি কথা বললাম, তাহলে বিভিন্ন জায়গাতে বিভিন্ন টাকা পয়সা বোধহয় এঙ্গেজ টেঙ্গেজ করছে, মানসিক একটা ডিপ্রেশনে হয়তো তাই সুইসাইড করছে।
উনি যে আমা- আমাদের কাছে যতটুকু খবর, উনি ফাইন্যান্সিয়াল দিকে মানে কোনো সমস্যা আসলো না, তো কি কারণে আত্মহত্যা করলো, আপনারা কিভাবে দেখছেন বিষয়টা?
এটাই তাহলে তো দোকান আছে, ফিনান্সিয়াল সমস্যাতেই মনে হইতেছে তাহলে কিছু ব্রেনের ইয়ে আর কি আর ইয়ে হয়েছে, এই লিগে আত্মহত্যা হয়েছে।
বাড়ির লোকের সাথে কথা দিয়ে জানতে পারছি যে কত টাকা উনি মানে মার্কেটে এরকম মানে
না, বাড়ির লোক অ্যাকচুয়ালি তাদের মিসেসের সঙ্গে কথা কইছি বা বা তাদের ভাইয়ের সঙ্গে কথা কইছি, তারা একুরেট কিছু করতে পারে না, কিন্তু অনেক টাকার ব্যাপার স্যাপার আর কি।
পরিবারের তরফ থেকে কোনো ধরনের অভিযোগ করা হয়েছে আপনাদের কাছে?
না, সিম্পল একটা অভিযোগ করা হয়েছে, যেটা হচ্ছে আমরা আনন্যাচারাল ডেথ হ্যাঙ্গিং হ্যাঙ্গিং হ্যাঁ, একটা ইউডি কেস রেজিস্টার হয়েছে।
কি নাম ওনার?
ওনার নাম দীপক সাহা।
বয়স কত?
বয়স ফিফটি ওয়ান।
বাড়ি?
বাবুজি কাশীপুর নিয়ার মসজিদ, ইস্ট আগরতলা পিএস।
এদিকে এদের মৃত ঔষধ ব্যবসায়ীর নিকট আত্মীয়রা জানান, আর্থিক কারণে এই ঘটনা ঘটেনি, ব্যবসায় লাভ ক্ষতি হতেই পারে, এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে। এদিন ময়নাতদন্ত শেষে জিবি হাসপাতাল কর্তৃপক্ষ পরিবার পরিজনদের হাতে দেহ তুলে দেয়। এই ঘটনায় রাজধানী মসজিদ রোড এবং কাশীপুর এলাকায় শোকের ছায়া নেমে আসে। Bureau report, R E news.